তো আমরা সবাই চাই আসলে আমাদের ফিক্সড ইনকামের বাইরেও কিছু এক্সট্রা ইনকাম হোক। তো এক্সট্রা ইনকামের পথ আমরা আসলে ছেলেরা সবাই খুঁজি যে কীভাবে এক্সট্রা ইনকাম করা পসিবল। তো আসলে আমার কাছে সবচাইতে সেফেস্ট ওয়ে মনে হয় এক্সট্রা ইনকামের ইনবেস্টমেন্ট, একটা ভালো বিজনেসে ইনবেস্টমেন্ট বা একটা ভালো কোনো প্রতিষ্ঠান যেটা আপনি ভালোভাবে জানেন, বোঝেন, সেখানে ইনভেস্ট করা এবং সেটা টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে ইনভেস্ট করা। আপনার আশেপাশে যেই থাকুক না কেন, যেভাবে হোক না কেন, বিশ্বস্ত অবশ্যই সেখানে ইনভেস্ট করা এটা হচ্ছে বেস্ট। সেখান থেকে আপনি এক্সট্রা একটা ইনকাম করতে পারবেন। এত কনফিডেন্স নিয়ে আসলে আমি বলতে পারতেছি কারণ আমি গত 2 বছর ইনবেস্টমেন্ট নিয়ে কাজ করতেছি, ক্ষুদ্র ইনবেস্টমেন্ট। আমি লং বা বড় কোনো ইনবেস্টমেন্ট নিয়ে আসলে কাজ করি না, আমি ক্ষুদ্র ইনবেস্টমেন্ট নিয়ে কাজ করতেছি। কারো কাছে 3 লাখ, কারো 4 লাখ, এভাবে আমার কাছে 10 থেকে 15 জনের মতো আছে যারা আসলে আমার কাছে ইনভেস্ট করতেছে, কেউ 3 লাখ, কেউ 4 লাখ, কেউ 5 লাখ, এবং তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো রিটার্ন পাচ্ছে আমার কাছে। তো আমি ইনভেস্টমেন্টটা আসলে ইনবেস্টমেন্ট হিসেবে বা পার্সেন্টেজ হিসেবে টাকা কাউকে দিই না, আমি এটাকে অ্যাজ এ হোলসেলার হিসেবে কাজ করি। তো আমি যদি বলি ইনবেস্টমেন্ট সহজভাবে যদি বলি যে ইনবেস্টমেন্ট আসলে আমি কীভাবে এতজন মানুষকে নিচ্ছি এবং তাদের এত অল্প টাকা কীভাবে ইউজ করতেছি, আসলে আপনি চিন্তা করেন আসলে 3 লাখ টাকা করে যদি আমাকে 100 জন মানুষ দেয় কত টাকা হয়, জাস্ট ক্যালকুলেশন করেন। তো এইভাবে চিন্তা করলাম আমার আজকে 15 জন হয়েছে, কালকে 30 জন হবে, এটাই আমার টার্গেট। সো এই ইনভেস্টমেন্টটা আমি আসলে ম্যানেজ করতেছি কীভাবে? তো আপনারা আসলে আমার এখানে ইনভেস্ট করলে আসলে কোনো পার্সেন্টেজ বা ইন্টারেস্ট রেট এরকম কোনো কিছু না। আমার কাছে ইনভেস্ট করলে আপনি একজন হোলসেলার হিসেবে পরিচিত পাবেন। একজন পাইকারের কাছ থেকে যেমন একটা প্রোডাক্ট কিনে আমরা হচ্ছে খুচরা দামে বিক্রি করি, ব্যাপারটা একদম সিম্পল এইরকম। যেমন আমি একটা প্রোডাক্ট কিনতে লাগে 300 টাকা, সো আমি দেখি যে ওই প্রোডাক্টটা 350 টাকায় আমি বিক্রি করতে পারবো, দেখা যায় সেখানে 20 টাকা আমি গিয়ে ইনভেস্ট করে তাকে দিই 30 টাকা আমার, সিম্পল অ্যাজ it is. তো আসলে সবাই আমরা এক্সট্রা ইনকাম নিয়ে চিন্তাই করি, তাই না? তো এই চিন্তা করতে করতে অনেক দিন চলে যায় যে চিন্তাই করতে থাকে এক্সট্রা ইনকাম আর হয়। তো এক্সট্রা ইনকাম করার জন্য আসলে ভালো উপায় আমার কাছে ইনভেস্টমেন্টটাই মনে হয়, তো সেফ জায়গায় ইনবেস্টমেন্ট করা। সেফ জায়গায় ইনবেস্টমেন্ট আমার কাছে যেরকম অনেকজন আছে যারা ইনভেস্ট করে রাখছে, সো এইরকম সেফ জায়গায় আপনি যদি ইনভেস্ট করে রাখেন অবশ্যই আপনি স্বস্তির সাথে সে ফলাফল ভোগ করতে পারবেন।